হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর অনুশীলনী 5.1 থেকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো একটি অঙ্ক নিয়ে আজকে ভিডিও। এখানে আমরা একটা ভগ্নাংশের একটা লঘিষ্ঠ আকারের অঙ্ক নিয়েছি। উপরে দেওয়া আছে a minus b into a plus b এবং নিচে আছে a cube minus b cube. এটা কিন্তু সরাসরি একটা সূত্র, a cube minus b cube, এই সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square. এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমরা এখানে কি করব, এই ভগ্নাংশের উপরের অংশ হচ্ছে লব আর এই নিচের অংশকে বলা হয় হর। তাহলে আমরা লব যা আছে তাই লিখলাম a minus b a plus b, আর হর আমরা পাই কি, হরকে আমরা পাই, এটা যেহেতু এই সূত্র, তাহলে হর আমরা পাই a minus b into a square plus a b plus b square. এখন আমাদের দেখতে হবে যে সাধারণ গুণনীয়কের নিয়ম অনুসারে উপরে এবং নিচে সাধারণ কি আছে, মিল আছে, সাদৃশ্য আছে, সেটা আমরা কাটবো। এখানে এ মাইনাস বি আছে উপরে এবং নিচেও কিন্তু এ মাইনাস বি আছে, তাহলে এটা আমাদের ভ্যানিশ হয়ে যায়, কাটা যায়। তাহলে বাকি থাকে কি, উপরে থাকে a plus b, a plus b এবং নিচে থাকে a square plus a b plus b square. উপরে লব থাকে এ প্লাস বি আর নিচে হর থাকে a square plus a b plus b square. তাহলে এটাই আমাদের নির্ণেয় আনসার। ধন্যবাদ বন্ধুরা। হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন কোনো দর্শক যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল নোটিফিকেশন বাটন চালু করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। সবাইকে পাশে থাকার জন্য thank you so much.